যখন আকাশ ভেঙে বৃষ্টি আসে, কেন জানি না আমার আপনার কথা মনে পড়ে। নিষ্ক্রিয় মস্তিষ্কের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে স্মৃতির নিত্য বিচরণ। কেন এমন হয় বলতে পারেন? কেন অকারণ যন্ত্রণা উপেক্ষা করার শক্তি হারিয়ে ফেলি? আমি তো এমন ছিলাম না, তবে কেন এমন হলাম? আপনি ছাড়া কখনো কাউকে নিয়ে বিশেষ কিছু চিন্তা করা হয়নি। প্রিয়জন বলতেও কেউ ছিল না, শুধু আপনি ছাড়া। তাহলে কেন এমনটা হলো? ভাগ্য কেন এত নিষ্ঠুর হয়? জীবনের এতগুলো দিন পেরিয়ে দূরত্ব গুরুত্বের যে সমীকরণ পেয়েছিলাম, তা মেলানো সম্ভব হয়নি কোনোভাবেই। তাই হয়তো আজও বৃষ্টি এলে বৃষ্টির ফোঁটাগুলো অশ্রু হয়ে ফুটে ওঠার প্রতিযোগিতা করে।